আসসালামু আলাইকুম, আমি তো গাইড, আমি আছি আমার কিছু প্রোডাক্ট নিয়ে এখন। আমার দোকানে 129 নিউ ইস্কাটন মেসার্স ভাই ভাই মোটরসে আসলে আপনি ভিপি কোম্পানি নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে ভিপি কোম্পানির সব ধরনের প্রোডাক্ট আমার এখানে পাবেন। ভিপি কোম্পানির ভিতরে আছে যেমন dot four brake oil, dot four brake oil এখানে 250 ml, এই মালটা আমার কাছে সবসময় পাবেন, রেট রিজনেবল পাবেন। তাছাড়া এরপরে আছে হলো আপনার বিপির পাওয়ার স্টিয়ারিং অয়েল। বিপির পাওয়ার স্টিয়ারিং অয়েল খুবই একটা ভালো প্রোডাক্ট এবং বাইরের মাল, এটা খুব কম রেট আমার এটা পাবেন, সবসময় পাবেন। তাছাড়া এরপর আছে বিপির হলো আপনার রেডিও কুল্যান্ট। এই কুল্যান্টটার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে পুরো মিক্স কুল্যান্ট 50%, 50% মানে অয়েলের সাথে, কুল্যান্টের সাথে আপনি 50% পানি দিলে আপনার গাড়ি ভালো চলবে। এতে আপনি 2 লিটার যদি আপনি কুল্যান্ট দেন আর 2 লিটার পানি দিয়ে আপনি ফিল আপ করে দেবেন, আপনার গাড়ি ভালো থাকবে, ইঞ্জিন ঠান্ডা থাকবে, রেডিও ঠান্ডা থাকবে, ঠান্ডা থাকবে। তৃতীয় হলো বিসকো 3000 যে মোবিলটা, এটা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। এই মোবিলটা খুবই ভালো মানের মোবিল, এটা বাইরের প্রোডাক্ট, এখানে এটা হোলসেল রেট আমার এখানে পাবেন। তাই আপনারা 129 নিউ ইস্কাটন মেসার্স ভাই ভাই মোটরে যোগাযোগ করুন। আমার মোবাইল নম্বর হচ্ছে 01711158447। এরপরে বিপির যে আরও একটা মালের কথা না বললেই না, বিপির 1 লিটারই যে সুপার বি, সুপার বি আমার কাছে অ্যাভেলেবেল পাবেন এবং হোলসেল রেটে পাবেন। তাই ভালো মাল দেখে শুনে বুঝে কিনুন। এবং বিপির 5 লিটার যে অয়েলটা এখানে আমার কাছে সবসময় পাবেন, এটা আমি সবসময় বেচে থাকি এবং হোলসেল রেটে দিয়ে থাকি। ঢাকা ছাড়া বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টের যে কোনো জায়গা থেকে ফোন করলে আপনি আমাকে এই প্রোডাক্টটা আপনি হোলসেল রেটে পাবেন। এই মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার এবং টাকা আসার দায়িত্ব হলো আমার। এবং টাকা পৌঁছে দেওয়ার, মাল পৌঁছে দেওয়ার জন্য যে ক্যারিং চার্জটা সেটা আপনারা দেবেন, আর টাকা আসার চার্জটা আমি দেবো। এরপরে এর সাথে প্লাগের কথা না বললে না, এই ইঞ্জিন অয়েলের সাথে প্লাগ এবং ফিল্টার কিন্তু খুবই একটা জিনিস, রানিং জিনিস। যেমন অয়েল ফিল্টার, অয়েল ফিল্টারটা YZZE1, YZZN2 filter আমার কাছে হোলসেল রেটে পাবেন, 100% এক নম্বর পাবেন। মাস্টার কপি যদি কেউ চান তাও পাবেন, এবং এটা যেটা চাবেন তাকে এটাই দেওয়া হবে। এর সাথে আসলে গাড়ি সার্ভিসিং করলে গাড়ির প্লাগটা কিন্তু খুবই দরকার। গাড়ির প্লাগ আমার কাছে এখানে এনজিকে ব্র্যান্ডের আমি মাল বেচে থাকি। এই এনজিকে কোম্পানির মালটা খুবই ভালো মাল, 100% এক নম্বর মাল আমি বেচে থাকি। এটা হোসেন মোটরের মাল, এটা আবার এখানে আসলে এভেলেবল পাবেন।
তাছাড়া ডেন্সো কোম্পানির যে মাল আছে, ডেন্সো কোম্পানির 100% অরিজিনাল প্লাগ আমার কাছে অ্যাভেলেবেল পাবেন এবং হোলসেল রেটে পাবেন। এর সাথে প্লাগের সাথে আছে হলো গাড়ির এয়ার ফিল্টারের কথা না বললেই না। হ্যাঁ, এয়ার ফিল্টার টয়োটা জেনুইন যে এয়ার ফিল্টার এখানে আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। সব ধরনের এয়ার ফিল্টার আছে। তাছাড়া টয়োটার পাশাপাশি সাকুরা ব্র্যান্ডের এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার আছে। প্রাইম কোম্পানির এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার পাবেন। তারপরে কাস্টম কোম্পানির এয়ার ফিল্টার অ্যাভেলেবেল আছে। তাছাড়া টয়োটা ব্র্যান্ডের আরও যে মাস্টার কপি, সেই ধরনের মাল আমার এখানে আছে। সাকুরা ব্র্যান্ডের air filter, oil filter আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। এই এসএফ কোম্পানির যে মোবিল ফিল্টার, হ্যাঁ, নিউ মডেল, ওল্ড মডেল সব ধরনের পাবেন। আর পরিশেষে একটা কথা না বললেই না, অটোকম ব্র্যান্ডের মালটা অনেক দিন ধরে আমি বেচে আসছি। অটোকম ফিল্টারটা কোয়ালিটির দিক দিয়ে ভালো ভালো এবং এটা রেট হিসেবে মালের গুণাগুণ ভালো। এই মালটা আমি সুনামের সাথে বেচতে আসছি। এই কোম্পানির আমি অথরাইজ ডিলার। আমি আজকে 15 বছর ধরে মাল বেচছি, কিন্তু এটার কোনো মানে ব্যাড রিপোর্ট আমি পাই নাই। সুনামের সাথে বেচে আসছি। এই প্রোডাক্টগুলো আপনারা আমার এখান থেকে নিলে হোলসেল রেটে পাবেন। তাছাড়া এই কোম্পানির সাথে আবার একটা ই করা হয়েছে, আমি হোলসেল রেটে আপনাকে কার্টন বাই কার্টন হিসেবে দিব। হ্যাঁ, বিশেষ করে এসি ফিল্টারটা, এসি ফিল্টার প্যাকেটটা খুবই ভালো, প্যাকেটটা শক্ত এবং এর ভিতরে যে ফিল্টারটা আছে, এই ফিল্টারটা খুবই ভালো, খুবই ভালো, রেটও কম। হ্যাঁ, পেপারটাও ভালো, বাইরের পেপার, এখানে খালি কাটিং হয়। এই যদিও বাংলাদেশি এটার কাটিং টাটিং হয়, পেপারগুলো বাইরের, তবে বাংলাদেশি এটা কাটিং ফিটিং হয়, সেই জন্য মালটা কিন্তু খারাপ না, মালটা খুবই ভালো। তাছাড়া বিশেষ করে হাইস গাড়ির যে এয়ার ফিল্টারগুলো আছে, হ্যাঁ, এই ফিল্টারটা কিন্তু খুবই পেপার ভালো। স্বদেশি পণ্য কিনে হওয়া ধন্য, এমন একটা কথা আছে। তো এটা কি স্বদেশে অবশ্য এটা কাটিং ফিটিং হয়, কিন্তু পেপারগুলো অ্যাকচুয়ালি বাইরে থেকে আসে। সেই জন্য আপনাদেরকে বলতেছি, অটোকমের ফিল্টার রেটের তুলনায় মালের গুণাগুণ ভালো। আপনারা আমার কাছে আসলে অটোকমের যে কোনো আইটেমের ফিল্টার অ্যাভেলেবেল হোলসেল রেটে পাবেন। তো সন্ধ্যার সময় বেশি কথা নাই বললাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।